উনিশশো সাতাত্তর সাল Shiv ভক্তদের কাছে এই সালটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। অদ্ভুতভাবে উনিশশো সাতাত্তর সালের পর থেকে তারকেশ্বর মন্দিরে ভক্ত সমাগম বেড়ে যায় কয়েক হাজার গুণ। কি এমন ঘটেছিল উনিশশো সাতাত্তর সালে? শ্রাবণের পবিত্র মাসে তারকেশ্বর মন্দিরে এখন ভক্তদের ঢল। Shiv ভক্তদের কাছে এই তীর্থস্থল শতাব্দী প্রাচীন ইতিহাস বহন করে। এই মন্দিরে অবস্থিত Shiv স্বয়ম্ভু, অর্থাৎ নিজের থেকে আবির্ভূত হয়েছেন। কিভাবে আবির্ভূত হয়েছিলেন তারকনাথ? তারকেশ্বর মন্দির নির্মাণের অনেক অলৌকিক ঘটনার সাক্ষী ছিলেন তৎকালীন এক রাজা ও তার ভাই। সে এক রোমাঞ্চকর ইতিহাস। কি সেই ইতিহাস? এই ভরা শ্রাবণে হাজার হাজার পুণ্যার্থী প্রতিদিন বাঁকে জল নিয়ে মাইলের পর মাইল হেঁটে তারকেশ্বর মন্দিরে আসেন জল ঢালতে। কেন আসেন তারা জল ঢালতে? তারকেশ্বর মন্দিরের সামনে অবস্থিত Dudh pukur নিয়ে নানা মিথ আজও প্রচলিত, সেগুলো কি সত্যি? নমস্কার, আমি খোকন। আজকের এপিসোডে আলোচনা করব তারকেশ্বরের তারকনাথকে নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আমার করা সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তবে আর দেরি কেন, চলুন বাবা তারকনাথের নাম নিয়ে শুরু থেকে শুরু করা যাক। তারকেশ্বর মন্দির প্রতিষ্ঠা এবং শিবলিঙ্গের আবির্ভাব নিয়ে নানা অলৌকিক কাহিনী প্রচলিত, যেগুলো শুনলে রীতিমতো আপনার গায়ে কাঁটা দেবে। এখন জানব বাবা তারকনাথের আবির্ভাব ও মন্দির প্রতিষ্ঠার কাহিনী। ষোড়শ শতাব্দীর শেষ দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে একজন স্থানীয় রাজা রাজত্ব করতেন। তার ভাই ছিলেন ভাড়ামল্ল। ভাড়ামল্ল রোজ বনে যেতেন ফল, মূল ও মধু সংগ্রহ করতে। প্রায় তিনি লক্ষ্য করতেন একটি বড় কালো পাথরের ওপর গাভীরা এসে দুধ দিয়ে যায়। তিনি এই ঘটনা দাদা বিষ্ণুদাসকে বলেন। বিষ্ণুদাস একদিন বনে এসে এই দৃশ্য দেখে অবাক হয়ে যান। ভাড়ামল্ল ওই শিলাস্তম্ভকে শিবলিঙ্গ হিসেবে রামনগরে নিয়ে এসে প্রতিষ্ঠা করতে উদ্যোগী হন, কিন্তু অনেক মাটি খুঁড়েও পাথরের মূল খুঁজে পাওয়া গেল না। সেই সময় কোনো এক রাতে ভাড়ামল্লকে স্বয়ং Shiv স্বপ্নে দেখা দিয়ে জানান তিনি তারকেশ্বর Shiv. তিনি এই বন থেকে গয়া কাশী পর্যন্ত ছড়িয়ে আছেন, তাকে এই বনেই প্রতিষ্ঠা করা হোক। ভাড়ামল্ল বন কেটে পরিষ্কার করে তারপরেই সেই শিলাস্তম্ভের ওপর একটি মন্দির তৈরি করতে উৎসাহী হন। বিষ্ণুদাসের মৃত্যুর পর রাজা হন ভাড়ামল্ল। সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ওই শিলাস্তম্ভের ওপর একটি আটচালা মন্দির নির্মাণ করেন, যা বর্তমানে তারকেশ্বর মন্দির নামে পরিচিত। ভরা শ্রাবণ মাস, ঝিরঝিরে বৃষ্টি অথবা ঘোর মুষলধারা, তারই মধ্যে কাঁধে বাঁক নিয়ে হাজার হাজার মানুষ হেঁটে চলেছে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। এবার আলোচনা করব তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যান কেন ভক্তরা।
তারকেশ্বরের বাবা তারকনাথ স্বয়ম্ভূলিঙ্গ। এই লিঙ্গ নিজের থেকে আবির্ভূত হয়েছেন। এর মহিমা অপার। ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন বাবার মাথায় জল ঢালতে, কারণ শ্রাবণ মাসে Mahadev কে তুষ্ট করলে Mahadev এর আশীর্বাদে সারা জীবন আনন্দে কাটানো সম্ভব। বিবাহিত মহিলারা স্বামী সন্তানের দীর্ঘ ও নিরোগ জীবনের জন্য ছুটে আসেন তারকনাথের কাছে। তারকনাথের আশীর্বাদে সুখ, সমৃদ্ধি, যশ, খ্যাতি, অর্থ সবই পান তারকনাথের ভক্তরা। গ্রহদোষ কাটাতে অনেকেই শরণাপন্ন হন তারকনাথের। ভগবান শিবকে আদর্শ পুরুষ বলে মনে করা হয়, তাই নিজের জন্য একজন আদর্শ জীবনসঙ্গী পেতে অনেকেই যান তারকনাথের মাথায় জল ঢালতে। তারকেশ্বর মন্দির সংলগ্ন Dudh pukur, বলা হয় এই পুকুরে জলে স্নান করলে অনেক কঠিন রোগ আরোগ্য হয়। অকাল মৃত্যু ও অনাগত বিপদের হাত থেকে রক্ষা পেতে অনেকেই ছুটে যান তারকেশ্বর। শ্রাবণ মাসে তারকেশ্বর গিয়ে বাবার মাথায় জল ঢাললে সহজেই মোক্ষ লাভ করা যায়। প্রাচীন কিংবদন্তি যাই বলুক না কেন, তারকেশ্বর যাত্রাকে সার্বজনীন করে তোলে উনিশশো সাতাত্তর সালের একটি ঘটনা। ঠিক কি ঘটেছিল উনিশশো সাতাত্তর সালে, চলুন এবার জেনে নিই। উনিশশো সাতাত্তর সালে মুক্তি পায় একটি বাংলা ছবি, যার নাম বাবা তারকনাথ। সন্ধ্যা রায় ও বিশ্বজিৎ চট্টোপাধ্যায় অভিনীত জনপ্রিয় এই সিনেমা তারকেশ্বরের তারকনাথের মহিমাকে আরও জনপ্রিয় করে তোলে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আজও বহু পুণ্যার্থী শ্রাবণ মাসে মনস্কামনা পূর্ণ হওয়ার আশায় কিংবা মনস্কামনা পূর্ণ হলে শেওড়াফুলির নিমাই তীর্থঘাট, দক্ষিণেশ্বর ঘাট, বাবুঘাট এবং কালীঘাট থেকে গঙ্গা জল তুলে কাঁধে বাঁক নিয়ে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে তারকেশ্বর যান। ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনি বাবা তারকেশ্বরের দর্শন করে থাকলে কমেন্টে জয় বাবা তারকনাথ লিখে যাবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। নমস্কার।